বলুন তো ফকির বাবা, কোরআনের মাথা কে? হ্যাঁ গো, আপনারা দেখেছেন কোরআনের মাথা? কোরআনে কথা বলে গো? লড়ে? লড়ে না? লড়ে, কথা বলে। কার সঙ্গে?
মাইক ডিস্টার্ব করছে, মাইক ম্যান।
কার সঙ্গে কথা বলে? যে কোরআনের সঙ্গে কথা বলতে জানে তার সঙ্গে কোরআনে কথা বলে, যে জানে না তার সঙ্গে কোরআনে কথা বলে না। তাই জন্য আমাকে প্রশ্ন করেছে, বলুন তো ফকির বাবা, 30 পারা কোরআনের মাথাকে? ও মাতা শোনো তোমার কথার মানে, ও মাতা শোনো তোমার কথার মানে, ও মাতা শোনো, আজ বিসমিল্লাহে রহমান রাহিম গো, আজ বিসমিল্লাহে রহমান রাহিম গো, কোরআনের মাথা
হলো মাতা শোনো তোমার কথার মানে, মাতা শোনো তোমার কথার মানে।
বিসমিল্লাহির রহমানির রহিম, এটাই কোরআনের মাথা হয়েছে।
হয়েছে বাবা।
আর কিছু বলবে?
এবার বলুন করোনা জীবনকে।
আজ কোরআনের জীবন হলো মাগো, আজ কোরআনের জীবন হলো মাগো, ও বড় কুলো ভালো মাতা শোনো, যার নাম সূরা ইখলাস, বড় কুল হচ্ছে, এটাই কোরআনের জান হয়েছে।
হয়েছে বাবা।
আর কিছু বলবে?
এবার বলুন 30 পারা কোরআনের আয়াত কথা।
6666 মাগো, আজ 6666 মাগো, কোরআনের আয়াত হলো মাতা শোনো, 6666 আয়াত হয়েছে।
হয়েছে বাবা।
আর কিছু বলবে?
এবার বলুন 30 পারা কোরআনের কালেমা কথা।
96,000 কালে মামা গো, আজ 96,000 কালে মামা গো, এ যে কোরআন প্রমাণ মাতা শোনো, 96,000 কালেমা হয়েছে।
হয়েছে বাবা।
আর কিছু বলবে?
আর মাত্র একটি প্রশ্নের আমি উত্তর করব।
বলো।
আমি চাইবো আপনার কাছে, আজ আমি যে 30 পারা কোরআন নিয়ে যাবো আরাফার ময়দানে, 1 নয় 2 নয় 12টি বছর আমি কামাই করব।
হ্যাঁ,
আচ্ছা বলুন তো ফকির বাবা, সেই 30 পারা কোরআনের পাতায় অক্ষর কটা?
সুবহানাল্লাহ।
এটা মনে হয় পারবো না। আমাকে বলছে যে বলুন তো ফকির বাবা 30 পারা কোরআনের পাতায় অক্ষর কটা?
এই মাইক ম্যান বক্স ডিস্টার্ব করছে, তাড়াতাড়ি এখানে এসো।
হ্যাঁ গো, অক্ষর কটা গুনতে পারবো গো? ক্ষমতা আছে? কিন্তু মেয়ে কমা নয়, এই মেয়েও পাকা। ও মাগো 3,00,1600 মাগো, আজ 3,00,1600 মাগো, ওই 59 খর মাতা শোনো। আজ 3,00,1600 মাগো, আজ 3,00,1600 মাগো, ওই 59 খর মাতা শোনো। 3,00,1659 অক্ষর হয়েছে।
হয়েছে বাবা।
আর কিছু বলবে?
আর আমি আপনাকে কিছু বলবো না।
তোমার সঙ্গে আমি 12 বছর পরে এসে দেখা করব। ওই ময়দান মাঝে আমি আসছি।
বেশ, তাই হবে বাবা। আপনি আসে, আপনার যখন 12 বছর পূর্ণ হবে সেই দিন আপনি আমার ডাকে সাড়া দেবেন। তাই আমার ফকির বাবা বলেছে, জানো আজ তোমাকে এক নয় দুই নয় 12 বছর কামাই করতে হবে আরাফার ময়দানে। সেইখানে বাড়ি থাকবে না, ঘর থাকবে না, একাই 12টি বছর কামাই করতে হবে। কিভাবে? একখানি কোরআন শরীফ নিয়ে। আর সেই কোরআনের একটি অক্ষর যদি নষ্ট হয়ে যায়, আমার বেটা পাতো দূরের কথা, 12 বছরের ধর্মকর্ম করবো, সমস্ত বেতা হয়ে যাবে। তাই বাইরের লোককে বলছি, কোরআন শরীফ কেনার জন্য যে কোরআন একটি দাম, সেই টাকা দিয়ে ভিক্ষার থালা আসলে আমাকে দিয়ে যাবে। বাইরের লোককে বলছি যে একখানি কোরআন শরীফের যে দাম, সেই টাকা দিয়ে ভিক্ষার থালা আমার হাতে ধরিয়ে দেবেন। আসলে এসে চলে যান না গো, না থাকলে দিবেন না, তো চলে গেলে ভালো লাগে। আবার যাবেন কেন? জোর করে তো কাগজ চাইবো না। বাইরের লোকে তাহলে বলতে হবে চাইয়ের কথা। তাই ওরে কে আছো বন্ধু, কে আছো?